চক্রবর্তী ম্যাডামকে সম্বর্ধনা, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে।
সম্মাননার সম্মান সম্মাননাপত্র এই মঞ্চে পাঠ করবেন দিদির ছাত্র, বর্ধমান সংস্কৃতি চর্চা কেন্দ্রের, মানে যারা আমরা এই মেলা আয়োজন করি, তার সহযোগী সম্পাদক মানব বন্দ্যোপাধ্যায়।
বর্ধমান লিটল ম্যাগাজিন মেলা দু হাজার চব্বিশ, এপার বাংলা ওপার বাংলা অপার বাংলার মেলা, বাইশ তেইশ চব্বিশ নভেম্বর, বর্ধমান টাউন হল প্রাঙ্গণ। সুব্রত চক্রবর্তী স্মৃতি সম্মাননা, শ্রদ্ধেয় সুমিতা চক্রবর্তী। অনেক দশকের ওপার থেকে তিরিশের কবিতাকে বিশ্ববিদ্যালয়ের পাঠ্যতালিকায় আনার সওয়াল করেছিলেন কেউ। তারপর তারপর আধুনিক কবিতা স্পন্দিত সমকালকে সঙ্গে নিয়ে আস্বাদন আর বিশ্লেষণে বিধৃত হয়ে গেছে অজস্র মলাটের অনন্ত ভুবনে। ক্লাস ঘরের গুঞ্জরিত অন্ধকারে জেগে উঠেছে উপন্যাসের বর্ণমালা। সমালোচনার সাহিত্য প্রজন্মের পর প্রজন্মকে পাঠ দিয়েছে দৃষ্টির, নবীন ভাবনাকে প্রকাশের সাহস দিয়েছে। আপনার লেখায় কি আশ্চর্য দ্যুতিতে যৌগিক সত্তা নিয়ে হয়ে ওঠে তথ্য আর তত্ত্ব, আস্বাদ আর বস্তুনিষ্ঠা, যুক্তি আর পাঠের প্রসাদ। মেধা আর মননের এই যুগলবন্দিকে আমাদের প্রণাম। আজ তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ আমরা সুব্রত চক্রবর্তী স্মৃতি সম্মাননা অর্পণ করছি।
উন্নয়নের উপরে তারা যে আস্থা রেখেছেন তার জন্য আমি নৈহাটির মানুষের প্রতি শ্রদ্ধাশীল। আমি নতজানু হয়ে নৈহাটির মানুষকে নমস্কার।
আমাদের শ্রদ্ধা গ্রহণ করুন। বিনত বর্ধমান সংস্কৃতি চর্চা কেন্দ্র।
এই রেজাল্ট এই যে আরো বেড়ে গেল, এই যে আমরা চল্লিশ হাজার বলেছিলাম, অনুরোধ করেছিলাম, সেটা যে পঞ্চাশ হাজার ছুঁতে চলেছে, তার কারণ হচ্ছে অর্জুন সিং লাস্ট দুদিন নৈহাটির মাটিতে এসেছিলেন। অর্জুন সিং যত ব্যারাকপুরে ঘুরবেন, ব্যারাকপুরের তৃণমূলের জয়ের মার্জিন আরো বাড়বে।
এবার সম্মাননা স্মারক দিদির হাতে তুলে দিচ্ছেন দিদিরই ছাত্র, বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অলোক চক্রবর্তী।
নৈহাটির মামাটি মানুষ।
মঞ্চে আসতে অনুরোধ করছি সুকান্ত দে এবং রাজেশ হালদারকে।
আমরা পাঁচ রাউন্ড এসে যে খবরটা আমরা পেলাম, সিক্স রাউন্ডে পদার্পণ করে আমরা উনত্রিশ হাজার ভোটে আমাদের প্রার্থী সনদে এগিয়ে আছে।
সুকান্ত দে এবং রাজেশ হালদার, আপনারা মঞ্চে থাকুন এই মুহূর্তে।
আজকে এই প্রকল্প হচ্ছে দিদির যতগুলো প্রকল্প ছিল, কন্যাশ্রী, কৃষক বন্ধু, সমব্যথী, সবুজ সাথী, আজকে এই লক্ষ্মী ভান্ডার, শুধু ওইটাই নয়, আজকে একষট্টি খানা প্রকল্প দিদি আজকে সবাই নৈহাটি বিধানসভায় সব মহিলা এবং কৃষকরা সাড়া দিয়েছে।
উনি আমাদের গর্বের মানুষ সুমিতা চক্রবর্তী। দিদিকে আমাদের আনত প্রণাম। এবার দিদির কিছু কথা।
তাই আমাদের আজকে আবার।
ব্যাগটা ব্যাগটা এখানে দিয়ে দাও। এই যে এই যে এইটা এইটা।
আচ্ছা, আমি একটু প্রথমে জিজ্ঞেস করবো, কতক্ষণ সময় আমাকে দেওয়া হবে বলবার জন্য? মানে উনি আসলে পরে বলবো না উনি আমি শুরু করবো? না, আমি জিজ্ঞেস করছি কতক্ষণ সময় আমি বলবার জন্য, এসে গেছি, কতক্ষণ সময় আমি বলবার জন্য পাবো? দশ মিনিট, ঠিক আছে, আমার একটু বলার আছে। আর উনি কি আগে বলবেন জেলা শাসক মশাই?
বর্ধমান লিটল ম্যাগাজিন মেলায় জেলা শাসক আয়েশা রানী দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি সাম্যজিতে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের পূর্ব বর্ধমান জেলার মাননীয়া জেলা শাসক এবং আমাদের মধ্যে আছেন মুর্শিদাবাদ জেলার, বর্তমানে মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন, এবং তার এখানে পরিচয় তিনি আমাদের মেলা কমিটির একজন। হ্যাঁ, আছেন আমাদের প্রাক্তন মহকুমা শাসক, তিনিও মেলা কমিটির একজন। হ্যাঁ, তাদেরকেও মঞ্চে বসতে অনুরোধ করছি। আমরা এই মুহূর্তে মাননীয় জেলা শাসক মহাশয়কে মহাশয়কে উত্তরীয় প্রদান। সুকান্ত দেকে অনুরোধ করছি মাননীয় জেলা শাসক মহাশয়কে উত্তরীয় প্রদান এবং বৃক্ষ শিশু প্রদানের জন্য। আমাদের মধ্যে উপস্থিত আছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্ম, তিনি এসেছেন, তিনি আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুজন বটে। তাকে উত্তরীয় প্রদান করবেন শ্রী রাজেশ হালদার, আমাদের সম্পাদক, এবং বৃক্ষ শিশু প্রদান করবেন শ্রী বিশ্বনাথ রায়। প্রতিবারই তিনি আসেন।
আর শ্রীমতী সুমিতা চক্রবর্তী তিনি বলবেন।
আচ্ছা, প্রথমেই বলছি যে আমার একটু দাঁড়াতে অসুবিধে, আমি বসে বসেই বলছি। দশ মিনিট সময় আমাকে দেওয়া হচ্ছে, আশা করছি বলতে পারবো। তার মধ্যে আমার কিছু বলার কথা আছে, তার কারণ কতগুলো কথা আছে যেগুলো না বললেও হয়। যেমন এখানে এসে আমি খুব খুশি হয়েছি, এই মেলার মেলার মানে আয়োজন খুব সুন্দর হচ্ছে ইত্যাদি ইত্যাদি, বাংলার সংস্কৃতি ইত্যাদি ইত্যাদি, এসব কথাগুলো ধরে নেওয়া হলো যে বলা হয়ে গেছে। এসব কথায় আমি যাচ্ছি না, আমি আমার কথাগুলোতে যাচ্ছি। মাননীয় জেলা শাসক এখানে আছেন, আরও যারা এখানে আছেন সকলেই, যতদূর আমি মানে মনে পড়ছে না, অনেকগুলো পরপর তো শুনলাম, সকলেই কোনো না কোনোভাবে কোনো শাসন কাজের সঙ্গে যুক্ত। তা শাসন কাজের সঙ্গে আমাদের কোনো যোগ নেই, আমাদের যে যেটুকুর সঙ্গে আমাদের সংযোগ সেইটুকু বিষয় আমি বলবো। বলবার কথা কি? বলবার কথা প্রথম হচ্ছে এই বর্ধমান, এই বর্ধমান আমাদের কাছে কতটা সেটা হয়তো এখানে অনেকে জানেন না। আমি আমি এখানে ছাত্র হিসেবে এসেছি, আমি এখানে তারপরে অধ্যাপক মানে গবেষণার সময় থেকেছি, আমি এখানে অধ্যাপক হিসেবে থেকেছি, এবং আমাদের আমার যে পড়াশোনা এবং আমার আজকের যে পরিচিতি, যার জন্য এখানে আমার সত্যি আমার এখানে অনেক ছাত্রছাত্রী আছে এবং তাদের সঙ্গে এই সূত্রেই আমার পরিচয়। এইটা হলো সেজন্য বর্ধমান থেকে আমাকে যে এটা এটা আমাকে মানে মনে করা হয়েছে এইভাবে, এর জন্য আমার খুব ভালো লাগছে। হলো, এরপরে আমি অন্য কয়েকটা কথা বলি। এই কয়েকটা মানে বেশিক্ষণ সময় নেব না আমি। যিনি আমার পরিচয় দিচ্ছিলেন, স্বাভাবিক আপনারা জানেন যে এইসব পরিচয় খুব বাড়িয়ে বাড়িয়ে দেওয়া হয়, তো যাই হোক একটা একটা কথা বাড়িয়ে দেওয়া হয়নি যে এখানে যত ছোট ছোট পত্রিকা বেরোতো, তারা যখন আমার কাছে আসতেন সেসব পত্রিকার সম্পাদকেরা, আমি চেষ্টা করতাম, আমি ছোট হলেও আমি চেষ্টা করতাম একটা লেখা। যেমন শাপলা শালুক বলে একটা পত্রিকা ছিল, সেই শাপলা শালুক পত্রিকা সব সেই ছেলেটি খুব সুস্থ ছিল না, অসুস্থ ছিল, সে আছে সে এখন, হ্যাঁ লিউকেমিয়া ছিল তার, সে এখানে নেই না, এখনো আসেনি, মানে আসতে পারে, হ্যাঁ অসুস্থ, তার কথা খুব মনে পড়ে। সে তার লিউকেমিয়া রোগ নিয়ে কাছে আসতো এবং আমি তাকে সাধ্য মতন দু তিনবার তো লেখা দিয়েছি। আরেকজন ছিলেন, সেই ভদ্রলোক এই বর্ধমানের কাছাকাছি কোনো গ্রামাঞ্চলে, গ্রাম বলবো না, গ্রাম শহরের মাঝামাঝি থাকতেন। সে ভদ্রলোক আসতেন ধুতি পরা, একটা আধময়লা পাঞ্জাবি পরা, পায়ে বুট জুতো, ধুতির সঙ্গে বুট মনে রাখুন, এবং হাতে একটা বিশাল ছাতা। তখন কিন্তু ওই মোড়া মোড়া ছাতাগুলো উঠে গেছে, তা সত্ত্বেও এটাই ছিল তার পোশাক। এবং তিনি এসে আমাকে বলতেন, আমি একটা পত্রিকা করি, আমাকে একটা লেখা দেবেন? আমি প্রথম শুনে তো অবাক, এই ধরনের চেহারার মানুষ লিটল ম্যাগাজিন করেন, এইরকম বেশি তো দেখিনি। তার সঙ্গে দু একটা কথাবার্তা বলে আমি বুঝলাম তিনি যে আধুনিক সাহিত্য কিছু মানে বোঝেন না আমি বলবো না, যে যার নিজের মতো করে সবকিছু বোঝে, কিন্তু তার সঙ্গে খুব পরিচিত নন, কিন্তু তিনি সাহিত্য ভালোবাসেন। তাকেও আমি দুটো দুটো লেখা তো অন্তত দিয়েইছি, তারপরে তার কি হলো আমি আর জানি না। আর যে কথাটা বলবো সেটা হচ্ছে আলো বাতাস বলে একটা পত্রিকা এখনো আছে, আলো বাতাস আছে। আলো বাতাসের সঙ্গে আমার সংযোগ ছিল, আলো বাতাস ওরা লিখতে বলতেন আমাকে। আলো বাতাসের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের কারো কারোর সঙ্গে পরিচয় ছিল, কেউ কেউ এখন আর নেই। এই আলো বাতাস পত্রিকায় আমি একবার একটা লেখা লিখেছিলাম, সেই কথা আমি বলতে চাই। সেই ছোট্ট লেখা, তিন পৃষ্ঠার লেখা, এখনো তারা মনে রেখেছেন কিনা জানি না। সেই লেখাতে আমি রবীন্দ্রনাথের ব্যাখ্যার একটা ভুল ধরেছি। সেই রবীন্দ্রনাথের ব্যাখ্যার ভুলটা আমি সেখানে লিখিতভাবে লিখেছিলাম। সেটা হচ্ছে কি, রবীন্দ্রনাথ বোধহয় আধুনিক কাব্য না কোন, সেটা অলোক যদি মনে থাকে বলো, বোধহয় সেই প্রবন্ধে আছে যে রাধা, রাধা ঠিক নয়, কোনো নারী প্রসঙ্গে বলতে গিয়ে রবীন্দ্রনাথ বলছেন যে গোধূলি, জব গোধূলি সময় ভেলি ধনী মন্দির বাহির ভেলি নবজলধরে বিজুলি রেহ গঙ্গ পসরি গেলি।
বর্ধমানের টাউন হলের লিটল ম্যাগাজিন মেলা, সেই লিটল ম্যাগাজিন মেলার ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
এই লাইনে রবীন্দ্রনাথ যে ব্যাখ্যা করেছিলেন সেখানে মন্দির শব্দটাকে তিনি দেবালয় অর্থে ব্যবহার করেছিলেন, কিন্তু সবাই আমরা জানি যে মধ্যযুগে মন্দির শব্দটি গৃহ অর্থে ব্যবহৃত হতো, দেবালয় অর্থে ব্যবহৃত হতো না।
বই পড়া, বই কেনাকাটা চলছে, আপনারা দেখছেন সেই
ফলে কবিতায় যে অর্থে মন্দির শব্দটি ব্যবহৃত হয়েছে, যেটা গোধূলি সময় ভেলি ধনী মন্দির বাহির ভেলি, লিখেছেন যে সেই মন্দির থেকে বেরিয়ে বাড়িতে গেল।
দেখছেন বই কেনাকাটা চলছে বর্ধমানের লিটল ম্যাগাজিন।
ভুলটা রবীন্দ্রনাথের কেউ কোথাও ঠিক করে দিয়েছেন বা সমালোচনা করেছেন বা আলোচনা করেছেন বলে আমি জানি না। আলো বাতাস পত্রিকায় আমি এটা লিখেছিলাম। এই কথাটা আমি বলতে চাই এখানে, এবং সকলকেই বলতে চাই, যারা আমার ছাত্রছাত্রী, যারা নন, যারা লেখাপড়া ভালোবাসেন, কারো কথা শেষ কথা নয়। কারো কথার নামের দ্বারা ভক্তি শ্রদ্ধায় আপ্লুত হয়ে তার বিরুদ্ধে দুটো কথা বলা যাবে না, বিরুদ্ধেও নয়, তার সম্পর্কে দুটো অন্যরকম কথা বলা যাবে না, এরকম কখনো ভাববেন না। যা মনে আসে তাই বলবেন, যা মনে হচ্ছে তাই বলবেন, খালি ভাষা যেন শোভন থাকে, ভাষা যেন শালীন থাকে। এখন চারদিকে তাকিয়ে মনে হয় যা মনে হচ্ছে সবাইকার যা মনে হচ্ছে সবাই তাই বলছে, নতুন কথা বলছে না, কিন্তু খারাপ খারাপ ভাষার যে কত নতুনত্ব হতে পারে তার পরিচয় চারদিকে ছড়িয়ে আছে। এই এই কথাটা মনে রেখে আপনারা নিজেদের কথা নিজেরা বলবেন, প্রথম কথা। দ্বিতীয় কথাটা হচ্ছে, এখানে কাউকে কাউকে স্মরণ করা হয়েছে, যেমন সন্দীপ দত্তের কথা বলা হলো, তিনি তো নেই এখন আর। আরেকজনকার প্রথম, আর তার সঙ্গে আরেকজনকার নাম বললেন কার, তিনিও আলোক সরকার মঞ্চে ছিল, তার নামে পুরস্কারটা কে পেলেন? আচ্ছা ঠিক, আলোক সরকার, আলোক সরকার এবং সন্দীপ দত্ত দুজনের কেউই এখন নেই। একজনকার কথা আমার মনে হচ্ছে, তার সঙ্গেও বর্ধমানের একটু যোগ ছিল। তিনি তিনিও এই মুহূর্তে কয়েকদিন হলো নেই, এবং তিনি এপার বাংলার নন, ওপার বাংলার নন, কিন্তু তিনি অপার বাংলার একজন। তিনি কে? কে কে কে?
বলতে পারছেন না? উইলিয়াম রাদিচে। এই উইলিয়াম রাদিচে রবীন্দ্রনাথের বহু রবীন্দ্রনাথ সম্পর্কে অনেক কাজ করেছেন। দু একটা কাজ ভুল ভালো ছিল প্রথম প্রথম, ভুলগুলো আবার ঠিক করে নিয়েছেন। ভুল তো হবেই, ভুল হতে পারে, কাজ করতে গেলে ভুল ঠিক হবে, কিন্তু জীবনের অনেকখানি অংশ তিনি রবীন্দ্র চর্চায় রবীন্দ্র চর্চায় তিনি ব্যয়িত করেছেন। তার এই বোধহয় আজকেই না কালকেই আনন্দবাজার পত্রিকায়, আজকেই না, রাদিচি সম্পর্কে একটা লেখা ছিল, বাসবী ফ্রেজারের লেখা। হ্যাঁ, এই উইলিয়াম রাদিচের সঙ্গে বর্ধমানে তিনি এসেছিলেন, বক্তৃতা দিয়েছিলেন বাংলা বিভাগে। আমরা তখন বাংলা বিভাগে ছিলাম এবং আমি কলকাতায় থাকতাম। আমার একটা কাজ ছিল, অহংকার করছি না কিন্তু ঘটনা, আমার কাজ ছিল ওই কলকাতা থেকে কাউকে কাউকে এনে এখানে একটু বক্তৃতা দেওয়ার ব্যবস্থা করা। তো খুব সহজেই সেটা হতে পারতো, তারা বেশি টাকা পয়সাও নিতেন না, যাওয়া আসার ভাড়া দিলেই হতো। তো উইলিয়াম রাদিচে এখানে এসে উপেন্দ্রনাথের টুনটুনির বই তিনি অনুবাদ করেছিলেন, সেটা নিয়ে বক্তৃতা দিয়েছিলেন। বাংলা ভাষা যে আজকে অনেকে বলেন বাংলা ভাষা সংকুচিত হয়ে গেছে, হচ্ছে, কিন্তু অন্য দিক থেকে বাংলা ভাষা কিন্তু ভারতের বাইরে অন্যত্র প্রসারিতও হচ্ছে, তারও কিন্তু পরিসংখ্যান পাওয়া যায়। যারা প্রসারিত করেছেন তার মধ্যে একজন উইলিয়াম রাদিচে, আরো আছেন, সে কথা যাচ্ছি না, সময় সীমাবদ্ধ। তো উইলিয়াম রাদিচের সঙ্গে আমার এখানে যেটুকু আলাপ হয়েছিল, তারপরে শান্তিনিকেতনে একবার আমার আলাপ হয়েছিল। তখন শান্তিনিকেতনে ওই পূর্বপল্লী গেস্ট হাউসে উনি ছিলেন, উনি রবীন্দ্রনাথের ছোট কবিতা অনুবাদ করছিলেন, আর আমি আমার কি পড়াশোনা নিয়ে গেছিলাম মনে নেই। সেখানে দুদিন তিন দিন ছিলাম। তো উনি আমাকে দুদিন ওই পড়াশোনার মধ্যে থাকতে দেখে, আমি ডাইনিং হলটায় বইটই ছড়িয়ে বসতাম, তো ডাইনিং হলে বসে পড়তাম যখন খাওয়া দাওয়া হতো না তখন। তো উনি দুদিন দুদিন গিয়ে আমাকে এসে বললেন, আলাপ করলেন, তারপরে আলাপ টালাপ করলেন, হলো উনি আমাকে বুঝতে পারলেন বর্ধমানে এসেছিলেন তো। তারপরে আমাকে এসে একটু পরে বলছেন, আমি একটা কবিতার মানে বুঝতে পারছি না, লাইনের মানে একটু বুঝিয়ে দেবেন? তাহলে কি কি বুঝতে পারছি না। তখন তিনি রবীন্দ্রনাথের কবিতাটা শোনালেন আমাকে, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, ভালো করে শুনুন। হয়, রবীন্দ্রনাথ লিখেছেন, হয় কাজ আছে তব, নয় কাজ নাই, কিন্তু কাজ করা যাক বলিও না ভাই। এইটা হচ্ছে রবীন্দ্রনাথের লাইন। তো রাধিচে খুব অবাক হয়ে আমাকে বলছেন, জিজ্ঞাসা করছেন, আচ্ছা এটা আমি বুঝলাম, হয় কাজ আছে নয় কাজ নেই, কিন্তু কাজ করা যাক কেন লোকে বলবে না, কিন্তু কাজ করা যাক বলিও না ভাই, এটা বলতে বাধা কি, এটা তো আমি বুঝতে পারছি না। তখন আমি বললাম, এটা আপনাকে বোঝানো একটু শক্ত, এটা বুঝতে গেলে আপনাকে একটু এই ভারতীয় চরিত্র বা রবীন্দ্রনাথের শ্লেষের শ্লেষের লক্ষ্য যে বাঙালির চরিত্র, সেটাকে একটু বুঝতে হবে, যে কাজ করে অথবা কাজ করে না বোঝা যায়, কিন্তু এসো খুব কাজকর্ম করা যাক, ভয়ঙ্কর মতন আয়োজন করা যাক, কিন্তু এইসব করে কাজটি হলো না, বাগাড়ম্বর হলো প্রচুর, কিন্তু কাজটি হলো না।
কাজেই কিন্তু কাজ করা যাক বলিও না ভাই। এটা শোনার পরে উনি অনেকক্ষণ ধরে ভাবলেন কথাটা, ভাবারই কথা, ইউরোপীয় চরিত্র এরকম হয় না, তারা কাজ করা যাক বলে বসে থাকে না, তারা কাজ করা যাক ভাবলেই কাজটা করে ফেলে। এইটা উনি ভাব খানিকক্ষণ ভাবার পরে উনি বললেন একটু একটু বুঝতে পারছি। এটাই তার সঙ্গে আমার শেষ কথা, ওই একটু একটু বুঝতে পারছি। সেই উইলিয়াম রাজিচে চলে গেলেন, আমাদের একটু ক্ষতিই হলো মনে হয়। আর শেষ কথাটা আমি বলছি সুব্রত সুব্রত চক্রবর্তী সম্পর্কে। সুব্রত চক্রবর্তীর সঙ্গেও আমার আলাপ ছিল ছিল এখানকার, এখানে আছেন কবি, নামকরা কবি ছিলেন, এবং এবং আমাদের এখানে যে কবিতার উৎসব মানে কবিতা আলোচনা হতো বাংলা বিভাগে অনেক হতো। আমরা যখন ছিলাম সেখানে কিভাবে বাংলা সাহিত্যের চর্চা সেখানে হয়েছে তার পরিসংখ্যান দিলে একটা প্রবন্ধ হয়ে যাবে। আমি এখানে আর দুটো কথা বলে শেষ করবো। সেই সুব্রত চক্রবর্তীকে আমরা আহ্বান জানিয়েছিলাম, আমার সঙ্গে ভালোই পরিচয় ছিল তার, তার স্ত্রীর সঙ্গেও পরিচয় ছিল, তিনি লাইব্রেরিতে কাজ করতেন মালা। তো সেই সুব্রত চক্রবর্তীর লেখা, এখানে অনেকের কবিতা আবৃত্তি করা হলো, আমি জানি না সুব্রতের লেখা, সুব্রত চক্রবর্তীর কোনো লেখা এখানে কেউ পাঠ করেছেন কিনা। আমার লেখাটিতে সুব্রত চক্রবর্তীর সব লেখার কয়েকটা পংক্তি আছে কোথায় কোথাও কোথাও, সেই দুটো চারটে পংক্তি পড়ে আমি আমার বলা শেষ করবো। সুব্রত চক্রবর্তীকে সম্মান জানিয়ে। তো সুব্রত চক্রবর্তী তার বালক জানে না বইটার নাম সবাই জানে, কিন্তু এই প্রথম বইটার নাম জানলেই তো হলো না, পরে পরে তিনি কি লিখেছেন বলতে হবে। তার লেখার মধ্যে নারী কল্পনা, কবিদের লেখায় তো নারী কল্পনা প্রচুর থাকে, আপনারা সবাই জানেন।
দেখছেন বর্ধমান লিটল ম্যাগাজিন মেলায় সুমিতা চক্রবর্তী, প্রাক্তন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সুমিতা চক্রবর্তীর বক্তব্য সরাসরি সাম্যজিতে।
জীবনানন্দের বনলতা সেন, রবীন্দ্রনাথের তো উর্বশী, মানস সুন্দরী, রবীন্দ্রনাথের একজন আছেন তার আবার নাম নেই, বুদ্ধদেব বসুর কঙ্কাবতী, সুনীল গঙ্গোপাধ্যায়ের মীরা। সুব্রত চক্রবর্তীর বিবিজান বলে একটি চরিত্র আছে, একাধিক কবিতায় বিবিজান। এই বিবিজান এই শব্দটা যে খুব বাঙালি কবিরা ব্যবহার করেন তা নয়, ঈশ্বরচন্দ্র গুপ্ত মনে পড়ে বিবিজান চলে যান লবে যান করে, এবং তারপর কবিতা সিংহ বিবিজান শব্দটা, বিবি শব্দটা ব্যবহার করেছেন। সুব্রত চক্রবর্তী এই বিবিজান এই শব্দটাকে ঘিরে অন্তত একটা কবিতার বইয়েরই নাম বিবিজান ও অন্যান্য, বিবিজান ও অন্যান্য, সেখানে বিবিজান নিয়ে অনেকগুলো, বিবিজান একটা ক্যারেক্টার, সে কল্পিত চরিত্র, তাকে নানাভাবে কিন্তু তিনি দেখেছেন এবং সেটা খুব খুব অন্যরকম। আমরা এতজনের নাম করি, সুব্রত একে তো বর্ধমানে ছিলেন, তারপরে বেশি দিন বাঁচেননি, মানে যাকে বলে প্রান্তিক হবার যা কিছু লক্ষণ সবকিছু তার মধ্যে রয়েছে। সেই জন্য তাকে আমরা আমরা মীরাকে মনে রাখি, আমরা কঙ্কাবতীকে মনে রাখি, আমরা বিবিজানকে মনে রাখি না। কিন্তু বিবিজানকে লেখা কবিতা, বিবিজানকে নিয়ে লেখা কবিতা, তার একটি দুটি দুটি কবিতা দুটি অংশ আমি এখানে
সমস্ত স্টল দেখা হয়নি, এই জাস্ট শুরু করেছি, একটু দেখে নি তারপরে জানাচ্ছি।
বেড়ে গেল বোধ হয়।
কিন্তু বাংলায় বিবি শব্দটা, বাংলা বাংলা ভাষায় ঠিক বিবি শব্দটার মধ্যে একটু জানি ঠিক ঘরের ঘরে মানে ঘরোয়া মেয়ে নয়, একটু বিবি, একটু ঠাকঠমক আছে, একটু অন্যরকম, এইরকম একটা মানে বোঝায়। কিন্তু এইরকম অর্থে সুব্রত চক্রবর্তী এই বিবিজান শব্দটি নেননি। একটা অংশ বিবিজানের উমেদারি তার নাম। তোমার স্মৃতি নদীর স্রোতে ফুল, হৃদ হাওরে নৌকা চলাচল, অহর্নিশি শূন্য চরাচর, তুমি আমার যা কিছু সম্বল। আরেকটা ভালো, এই এই কবিতাটার নাম হচ্ছে, এটা ভুলে গেছি, ভালোবাসার আন্দোলিত রাতে কণ্ঠ ঘিরে কাতর অভিমান, অতর্কিতে শানিত ছুরি হাতে দাঁড়ালে উঠে অধীরা বিবিজান। এবং আরেকটা, কে যেন আজ এসেছে কাছে শব্দ হারা পায়ে, কে যেন আজ চকিতে সরে যায়, আবর্তিত বিকেল বেলা দুঃখে সুখে একা, জলস্বরে কে যেন ডাকে আয়। এই আবর্তিত বিকেল বেলায় সুব্রত চক্রবর্তী এবং তার কল্পনারী বিবিজানকে স্মরণ করে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
আপনারা শুনলেন বর্ধমানের লিটল ম্যাগাজিন মেলায় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন
আমাদের প্রণাম শ্রীমতী সুমিতা চক্রবর্তীকে, তিনি এই শহরে লিটল ম্যাগাজিনের।
অধ্যাপিকা শ্রীমতী চক্র সুমিতা চক্রবর্তীর বক্তব্য সরাসরি সামনে মুকুল রহমান রিপোর্ট।
আমরা বলেছি যে আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদের জেলার, পূর্ব বর্ধমান জেলার মাননীয় জেলা শাসক।